বিশ্বনাথে যুক্তরাষ্ট্র প্রবাসী ডক্টর লুৎফুর রহমান কাসেমীর মানবিক উপহার বিতরণ। সিলেটের বিশ্বনাথ থেকে আমাদের সহকর্মী রুহেল উদ্দিন জানান, শ্রমজীবী মানুষের মুখে হাসি ফোটাতে যুক্তরাষ্ট্র প্রবাসী সমাজসেবক ডক্টর লুৎফুর রহমান কাসেমীর উদ্যোগে শীতার্ত ব্যাটারি চালিত ইজিবাইক ও অটোরিকশা চালকদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার বাদ জোহর পৌর এলাকার কারিকুনা চাঁদের হাট রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয় এ মানবিক কর্মসূচি। ডক্টর কাসেমীর পক্ষ থেকে এবং তারই সম্পূর্ণ অর্থায়নে প্রায় ২ শতাধিক চালকের হাতে তুলে দেওয়া হয় রিকশা প্রিন্ট করা বিশেষ টি শার্ট সহ প্রয়োজনীয় শীতবস্ত্র। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ Khelafot Mojlish বিশ্বনাথ উপজেলা শাখার সভাপতি বিশিষ্ট সমাজসেবী মাওলানা আশরাফুল হক। সঞ্চালনায় ছিলেন উপজেলা শাখার সেক্রেটারি মাওলানা আব্দুল বাসিত। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ Khelafot Mojlish সিলেট জেলা শাখার প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আব্দুল মতিন।
আপনারা অবশ্যই জানেন, বিশ্বনাথের কৃতি সন্তান ডক্টর মুফতি লুৎফুর রহমান কাসেমী সাহেব রাজনগরের বাসিন্দা, বিশ্বনাথের এই কৃতি সন্তান। তার অর্থায়নে শুধু গরিব অসহায় দুস্থ মানুষ লাভবান হচ্ছে তা নয়, বিভিন্ন সময়ে গ্রামে গঞ্জে বিভিন্ন সাহায্য সহযোগিতা করে আসছেন। আমারই জানা মতো বিভিন্ন সময়ে আমার মাধ্যমে ৫ থেকে ৬ লক্ষ টাকা আমি বিতরণ করেছি। শুধু তাই নয়, আগামীতে নির্বাচনে দাঁড়াবেন এবং নির্বাচনের সার্বিক সহযোগিতা সবার কাছে চেয়েছেন এবং নির্বাচন প্রেক্ষিক যত কার্যক্রম আছে, যার যে অসুবিধা আছে সেই অসুবিধার প্রতি তিনি দৃষ্টি নজর রাখছেন। ইনশাআল্লাহ আগামীতে উনি বাড়িতে আসবেন, ডিসেম্বরের এন্ডে বাড়িতে আসবেন। বাড়িতে এসে আপনাদের ভাইদেরকে নিয়ে বড় পরিসরে একটি প্রোগ্রাম করবেন, এই আশাবাদ ব্যক্ত করেছেন। এবং অর্থ এলাকার মানুষকে নির্বাচনে দাঁড়ানো অথবা না দাঁড়ানো বড় কথা সেটা নয়, অর্থ এলাকার মানুষকে নিয়ে তিনি সুখ সমৃদ্ধি বজায় রাখতে চান এবং শান্তি শৃঙ্খলাভাবে মানুষজন, বিশ্বনাথের মানুষ বেঁচে থাকে, এই আশাবাদ ব্যক্ত করছেন এবং সবাইকে আবারও ধন্যবাদ জানিয়েছেন এবং সবার কাছে তিনি দোয়া চেয়েছেন যেন ডক্টর মুফতি লুৎফুর রহমান কাসেমী সাহেবের জন্য আপনারা সকলের দোয়া করবেন এবং সকলেই ওনার জন্য প্রাণ ভরে দোয়া করবেন এবং সকলেই ওনার পক্ষ থেকে সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এছাড়া বক্তব্য দেন জেলা ও উপজেলা নেতৃবৃন্দ হাফিজ মাওলানা রুহুল আমিন জাকারিয়া, হাফিজ হুসাইন আহমদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
বক্তারা বলেন, ডক্টর লুৎফুর রহমান কাসেমী দীর্ঘদিন ধরে নিজ এলাকায় অসহায়, দরিদ্র ও শ্রমজীবী মানুষের পাশে দাঁড়িয়ে আসছেন। শীতের কষ্টে থাকা মানুষের মাঝে তার এ মানবিক উদ্যোগ সত্যিই প্রশংসার দাবি রাখে। উপহার পেয়ে সন্তুষ্ট চালকেরাও দাতা ডক্টর লুৎফুর রহমান কাসেমীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া করেন। Ei Somoy নিউজ ডেস্ক, বিশ্বনাথ।